একদিকে যানজট আর অন্যদিকে ফুটপাত দখল করে হকারদের রাজত্ব। ব্যস্ততম দিনে রাজধানী ঢাকার চিত্র এটি। হকারদের দৌরাত্ম্যে পথ চলা যেমন কষ্টকর, তেমনি যানজটে অস্থির ঢাকা শহরে মানুষের জীবিকা নির্বাহ করা যে কতটা কঠিন তা শুধু ভুক্তভোগীই জানেন।
আমাকে যদি বলা হয় ঢাকা শহরের সিম্বলটা কি, ঢাকা শহরের সিম্বল হচ্ছে যানজট। মানে এখানে যানজট হচ্ছে ঢাকার সাথে একটা ওতপ্রোত ওতপ্রোতভাবে জড়িত একটা শব্দের মতো। যানজট ছাড়া ঢাকা শহর আমরা চিন্তাই করতে পারি না। এবং এটার যতক্ষণ পর্যন্ত ই ওভারকাম করা যাচ্ছে না বা এটা যতক্ষণ পর্যন্ত পার করা যাচ্ছে না, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা ইয়ে করতে পারছি না, সমাধানে যেতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমি ঢাকার বা রাজধানীর কিংবা আমাদের এই ঢাকা শহরের উন্নত বা উন্নয়ন আমি দেখতে পাচ্ছি না। এর পেছনে যদি আমাকে বলা হয় যে এটার কারণ কি হতে পারে, আর যানজটের সবচাইতে বড় কারণ হতে পারে আপনার সিটি কর্পোরেশন যারা আছে, আমাদের ঢাকা শহরের সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশন যদি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করে তাহলে হয়তো অনেক জায়গা থেকে, যেমন ফুটপাত আছে, ফুটপাতগুলো যদি ঠিকমতো যদি একটা সমাধানে আসা যায়, ওনারা যদি ফুটপাতে যদি না বসে তাহলে কিন্তু অনেকগুলো, আপনি যদি এদিকে এদিকে তাকান দেখবেন রাস্তাঘাটে কোথাও যেন দোকান নিয়ে বসে গেছে। তো ওইখানে কি হয়, গাড়িগুলো ঠিকমতো ইয়ে করতে পারে না, ওইখানে দাঁড়িয়ে যায়, শেষ পর্যন্ত যানজট বেজে যায়, ওইখানে একটা ইয়ে হয়, জ্যামের সৃষ্টি হয়। শুধু ওটা না, ওটার সাথে যেমন সিটি কর্পোরেশনকে তাদের দায়িত্ব ঠিকমতো যেমন পালন করা দরকার, ঠিক তেমনিভাবে আমাদের ট্রাফিক যারা আছে, ট্রাফিক পুলিশকে তাদের দায়িত্ব পালন করা দরকার। তার চাইতে বেশি আমার কাছে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কিছুদিন মানুষের যে একটা মানসিক সংস্কার, আমরা শুধু তো দেশের সংস্কারের কথা বলছি, মানুষের মানসিক সংস্কারও দরকার। যেখানে রাস্তা পারাপার করা উচিত না সেদিক থেকেও আমরা রাস্তা পারাপার হয়ে আমরা ট্রাফিক জ্যামে কী করি, যে আমরা যে যেদিক থেকে পারাপার করা উচিত আমরা সেদিক থেকে পারাপার না হয়ে আমরা এলো পাতাড়ি একদম যে যেদিক থেকে প্রাণ পারছে, মানে যেন আগে গেলেই বাঁচি এরকম। কিন্তু মানুষ এটা ভাবে না আগে গেলে মরতেও পারে। হুম, যেমন ইচ্ছে তেমন করে যদি রাস্তা পারাপার করি তাহলে একটা গাড়ি এসে আমাকে মেরেও দিতে পারে, এটা মানুষ চিন্তা করে না। যেমন ঢাকা শহরে অনেকগুলো ফুট ওভার ব্রিজ আছে, আপনি দেখবেন ফুট ওভার ব্রিজ ওইখানে তারা বিজনেস খুলে বসেছে, মানুষ হাঁটে না, যেন এটা একটা মার্কেট হয়ে গেছে, এরকম আছে। তো এই সবগুলো দিক বিবেচনা করে আমার মনে হয় যে সরকার যদি আরেকটু বিচক্ষণতার সাথে এই বিষয়গুলো যদি একটু হ্যান্ডেল করে তাহলে দেশের অবশ্যই উন্নতি সাধন হবে।
মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে নিউ মার্কেট পর্যন্ত কিংবা ফার্মগেট এলাকা, সব জায়গাতেই হকারদের দখলে ফুটপাত আর যানজটে বিশৃঙ্খল পরিস্থিতি।
আর এসব কিছুতে উঠে আসে সিটি কর্পোরেশনের অব্যবস্থাপনার চিত্র। কোথাও প্রধান সড়কের উপরেই ময়লা আবর্জনার স্তূপ, আবার কোথাও স্কুলের পাশে ফেলে রাখা হয়েছে ময়লার ডাস্টবিন।
এখানে ভাইয়া, এখানে একটা স্কুল, আপনারা এখানে প্রস্রাব করতেছেন, এটা কেমন কথা বলেন?
আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি তখন দেখা যায় যে সিটি কর্পোরেশনের যে ময়লার গাড়িগুলো দিয়ে যে ময়লাগুলো নেওয়া হয়, এগুলোর দিকে একটু নজর দেওয়া দরকার সরকারের, বর্তমান সরকারের। অতীতের সরকারগুলো যতটুকু করেছে পেরেছে, তারা করতে পেরেছে, বর্তমান সরকারের সেদিক থেকে আরো বেশি দৃষ্টি দেওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। আহ, আমরা যারা শ্রমজীবী মানুষ, আমাদের কাছে সময়ের মূল্যটা অনেক বেশি এবং সেই সময়ের মূল্যটা দিতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের যন্ত্রণার মধ্যে আহ, সম্মুখীন হতে হয়। আহ, সেটার দিকে যদি সরকার একটু সজ- সদয় হতেন তাহলে মনে হয় এই বিষয়টা থেকে আমরা ঢাকা শহরের যারা আহ, কর্মজীবী মানুষ আছে তাদের জন্য খুব ভালো হয়। আহ, এক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে সিটি কর্পোরেশন দিকে দৃষ্টি দেওয়া উচিত। পাশাপাশি আমরা যারা ঢাকায় থাকি তাদেরও একটু আহ, স্বাভাবিকভাবে চলা উচিত যে আমরা ময়লাটাকে সঠিক জায়গায় ফেলবো এবং সঠিক জায়গায় ফেললে যাতে আমাদের আর কোনো আহ, ভাই বা বন্ধুর বা বোনের কোনো ক্ষতি না হয়। এখানে আরো একটি বিষয় লক্ষণীয় যে আমরা ঢাকা শহরে যারা চলাফেরা করি আমাদের জন্য ফুটপাত রাখা হয়েছে, কিন্তু দেখা যায় যে আমরা ফুটপাতে চলতে গেলে সেই ফুটপাতে হুন্ডা চলে যায়, সাইকেল চলে যায়। আমরা মানুষ তাহলে কোথা দিয়ে চলাফেরা করব? আমাদের একটা তাহলে দিক নির্দেশনা দেওয়া উচিত সরকার, এটা একটা বিষয়। আর আরো একটা সবচেয়ে বেশি আহ, দুঃখজনক বিষয় হচ্ছে আহ, যে আমাদের আহ, যেসব জায়গাতে কিছু মার্কেট আছে সেই মার্কেটগুলোর সামনে আবার ছোটখাটো কিছু মার্কেট বসে, সেখান থেকে মানুষের একটা হয়রানির সৃষ্টি। আমরা সেখান থেকে যেতে পারি না। ফুটপাতে দুই পাশের রাস্তার ফুটপাতের বিজনেস যারা করে এরা, এদের যন্ত্রণায় আমরা আরো একটা খুব অস্থির অবস্থা আমাদেরকে থাকতে হয়। আমরা রাস্তায় হেঁটে যেতে পারি না, নানান ধরনের বিরক্তে আমরা শেষ হয়ে যাচ্ছি। আমাদের এই বিষয়কে, এই ফুটপাত দখল, হকার্স মুক্ত করা, বিভিন্ন বিষয়, যান্ত্রিক গোলযোগ, আমাদের আহ, নর্দমার কীট, বিভিন্ন যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমাদের সবার একটা জাতীয় ঐক্য কমিটি করে সেখান থেকে এই বিষয়টাকে আহ, খুব ভালোভাবে দেখা উচিত, যাতে আমরা এবং আমাদের পরবর্তী যারা অনাগত সন্তানরা আছে তারা যেন এটা থেকে খুব ভালো একটা পজিটিভ দিক নির্দেশনা পেতে পারে বলে আমার মনে হয়।
ঢাকা সিটি কর্পোরেশনের উত্তর কিংবা দক্ষিণ উভয় অঞ্চলেরই একই চিত্র। বেশিরভাগ সাধারণ মানুষ বলছেন আগের তুলনায় হকারদের উৎপাত আরও বেড়েছে, বেড়েছে যানজটের পরিমাণ। পাশাপাশি পাল্লা দিয়ে বেড়েছে মহাসড়কে ইজি বাইক ও অটোরিকশার চলাচল, যা নিয়ে অস্বস্তিতে আছেন স্বয়ং ট্রাফিক কনস্টেবল। আর এ থেকে মুক্তি চান ঢাকাবাসী। Arif Ahmed, New Market, Dhaka.